মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট অফিসের ঠিকানা পরিবর্তন করা হচ্ছে। এ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন। শনিবার হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুই থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ হাই কমিশনের ত্রিশ জালান আমপাং কুয়ালালামপুরের পাসপোর্ট অফিস ও মেশিন রিডেবল পাসপোর্ট সার্ভার স্থানান্তরের কার্যক্রম পরিচালিত হবে। এজন্য পাসপোর্ট কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। পাসপোর্ট বিতরণে অনাকাঙ্ক্ষিত এই বিলম্বের জন্য প্রবাসী বাংলাদেশিদের কাছে দুঃখ প্রকাশ করা হয়। সেই সঙ্গে জানানো হয়, আগামী নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে হাই কমিশনের পাসপোর্ট অফিসের কার্যক্রম নতুন ঠিকানা South Gate Commercial Centre, level two, block E, number two, Jalan Dua of Jalan Chan Sow Lin five five two zero zero Kuala Lumpur office থেকে কার্যক্রম যথারীতি পরিচালিত হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে পাসপোর্ট সংক্রান্ত সেবার জন্য প্রদেয় ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ জানিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।